দুনিয়াত আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন রে বারবার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ মেসেজ পাঠাইসই আজকে আমরা আদব আখলাখ বিশেষ করে আদবর ব্যবহারটা বড় ভয়ংকর অবস্থার মধ্যে তালাইছে আমরা মানুষ আদব হারাইতে ইতিহাস স্বয়ং আল্লাহর হাবি আল্লাহমতুল্লাহ আল আমিন সাল্লাল্লাহ আলাইহিসাল্লামর শাহানো রসুলে পাক সাল্লাল্লাহু আলাই ইয়াসাল্লাম র নাম বরফ নিতেও আদবর খেয়াল করে নাই আছে না নাই বাজে কথা বার্তা উচ্চতা চিল্ল কথা কেও কে কইলায় আমরা দোয়া করি যদি না বুঝিয়া কেও হইতাতে আল্লাহ যেন তারে সহি বুঝ দেন হেদায়েত نصیব করেন হক আল্লাহু আকামিন আর যদি কেউ আল্লাহ নবীর লগে दुश्मनी রাখিও রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অন্তর বিদ্বেষ রাখিয়া সরল মুসলমান ইমানদার হলো ইমান রে নষ্ট করার লাগে হইয়া থাকে আল্লাহ যেন ইতারে দুনিয়া খেলা তো জরিল করুন ইতারে যেন হালাত করিয়া সরল উন্মতি মোহাম্মদ যেন আল্লাহ নাজাদ হুকা আমিন ওলা দুয়া করা দরকার নাই কারণ না বুঝিয়া কেউ ভুল বললে তারা আল্লাহ মাফ করবো আর কেউ বুঝিয়া যদি ভুল করে যে আমি ওখান করলে আমার দেখা দেখি আরো কিছু মানুষে ওলা করিয়া এরাও ক্ষতিগ্রস্ত হইব তাইলে নিঃসন্দেহে এরা ইসলামর দুশ্মন মুসলমানোর দুশ্মন টিকনা বেটি ওদের অনেকে কয় নবীর কিচ্ছু আসিল না কথাবার্তা খুব ব্যাধবী স্টাইলে হয় যেমন মনে হয় যেমন কি ধরনের কথাবার্তা এটা আমরা উচ্চারণ করা সম্ভব নয় আল্লাহর হাবিবুর কিচ্ছু আসিল না এলা কথা সত্য নাই আল্লাহর হাবিবে কুচ্ছু গ্রহণ করছেন না ওটা হইল সত্য কথা ঠিক না বেটি আর নেই দুনিয়ার ব্যাপারে আমার রসুল্লাহ বরমাই শোনো আমার উন্মত্ত হল এই জমিন এই দুনিয়া আমার আল্লাহর কাছে দুনিয়ার কোন মূল্য নাই যদি আমার আল্লাহ দুনিয়ারে একটা মশার সমতুল্য মূল্য দিতা তাইলে কোনো না ফরমান কাফিরে এক কুল্লি ফানি ফান করার মতো জমিনও ফানি ফাইতো না ফাইতনী যে আমার জমি নো পানি পান করবা আর আমার নাফর মানি করবা কুফরি করবা আল্লাহ এই জমিন দে একদম মূল্যহীন হিসাবে দে কই এই কোন মূল্য আমার আল্লাহর কাছে নাই আর সেই হিসাবে আমার আল্লাহর বন্ধু আমার আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যার কারণে আমার আল্লাহ এই কুল কায়নাত সৃষ্টি করছইন সেই হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া রে বিন্দু কোনো মূল্য দিছইন না দুনিয়াটাকে কোনটা গ্রহণ করছো না করছো যদি হর্তা তাইলে তুমি উল্লা আজকে কিচ্ছু নাই হয়ে আওয়াজ ভর এই তামাম দুনিয়া আমার নসুর উল্লাহ তাক তো ঠিক না ঠিক আল্লাহর তাম সৃষ্টিকুলোর সাবি হার সাবি আল্লাহর তাম সৃষ্টিকুলোর সাবি আল্লাহ দিলাই শুন আপনার নবী আমার নবী জানের চাইতে প্রিয় নবী রহমতুল্লিল আলমিন সাল্লাহ আলহি ওসাল্লাম ওরা তো সোহান আল্লাহ নবী হইন ইন্নামা আনা কাসেম ও আমার উম্মত ফল জানিয়া রাখো নিশ্চয় আমি হইলাম বন্টনকারী সাবি আমার আত মালিক কে মতই না ও আল্লাহ ইয়ুতি আল্লাহ দান করে হই না বন্টন করি আমি রাসূলুল্লাহ সুবহানাল্লাহ হইতো না দুনিয়ার সব দौलত সব নিয়ামত ধন সম্পদ অর্থ করি মান ইজ্জত কথা বুঝছিন না ইলিম আমল আপনি যাও হোক তাম নিয়ামতর মালিক হইল আমার আল্লাহ আর নিয়ামত বন্টন হারি হইল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লাম এখন ই নবীরে যদি তুমি ছুট করি আখো ওই বলি ইমান তা আল্লাহ নবী রহমতুল্লিল আলমিন জমিন গ্রহণ করছেন না এই জমিন যে রসুল্লাহ গ্রহণ করার লাগি আল্লাহ ওভার দিছেন কইসেন জিব্রিল তুমি যাও হাবিবুল্লাহর গিয়া অনুমতি নেও

যদি মোহাম্মদুর রসুল্লাহ রে আমি না বানাইতাম আমি আল্লাহ জান্নাত জাহান্নামও বানাইতাম না আল্লাহকে আমরা কই যদি হাবিবুল্লাহ রে আল্লাহ সৃষ্টি না হর্তা তাইলে সৃষ্টি জগৎও সৃষ্টি হইত না হইত নি আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন প্রথম সৃষ্টি আর তান উসলাই কুল কায়নাত সৃষ্টি আউয়ালু মাখলক আল্লাহ নূরী আল্লাহ নবী হন শুরু সৃষ্টি করছেন আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর নূর হকা সুবহান আল্লাহ সেই নবীরে আল্লাহ অফার দিয়েছেন জিব্রিলের মাধ্যমে জিব্রিল যাও আমার রসুরুল্লাহ কষ্ট করতে কেনে তার অনুমতি নেও তাই যদি কই আমি মক্কার পাহাড় গুলারে তার লাগি সোনা বানাইয়া দিল কিতাব বানাইয়া দিব আল্লাহ নবী সাই আল্লাহ আসমান তাকে রিজেক যে নবীর উসিলায় ইসা রুহুল্লাহ সৃষ্টি সেই নবীও আল্লাহ দরবার দোয়া করছেন রব্বানা আনজিল আলাইনা মাঈদাতাম মিনাস সামাঈ তাকুনু লানা

আল্লাহ আল্লাহর হাবিব আমরার নবী তো সেই নবী যে নবীর উসিলা ঈসারহুল্লাহ নবী হইছেন যে নবীরে নবী নবী মানার অঙ্গিকার নিয়া আদাউসাফিলাতাক কিনিয়া ঈসারহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসূল হইছেন যে আল্লাহ আপনি আমরারে অঙ্গিকার নিরা ওয়াদা দিরা লা তুমিনুন নবীহি ওয়া লা তানসুরুনা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিন আবুমুল হুরি লাইলে তুমি আদম সফিউল্লাহ হো নু হো ইব্রাহিম হলিল্লাহ হো আর বাচ্চা সুলাইমান হো যেই তাকো তুমি সাথে সাথে মুহাম্মদ রসুল্লাহ উম্মত হওয়া লাগবো জানমাল মাল দিয়া তানবে সাহায্য করা লাগবো হোক সুহান ই অঙ্গীকার নিছেন আল্লাহ রুহর জগত আল্লাহর কুরান আল্লাহ সব নবী রসুলে হয়েছেন অবশ্যই আল্লাহ

একটু ফাত্তর বাঁচছেন তবু হইসেন না আল্লাহ আসমান থেকে রিজার্ভ পাঠাও খেনে একমাত্র আপনার আমার দরদে কি লাগি আমরা লাগি দরদি নবী হইসেন দুনিয়াতে আমি চাইতাম না চাইলে পরকালো আমার বড় বড় সাওয়া ফল আছে ই চাইলে বাদে হি আমি চাই মুখিলা আমি সব সাওয়ারে রিজার্ভ রাখি দিব খাইল হাসের ময়দানও আমার আল্লাহর হাসে عمار بابي تابي غنهگار أمت الله قي السوار متوسع يمهك السبحان شل الله على سيدنا مولانا محمد وعلى آله وآصحابه وسلم أستغفر الله إن الله غفور رحيم أستغفر الله ربي من كل ذنب واتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سابقا تالي أميار خطاب ورائل لمنا أمرا আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আল্লাহ সেই নবীর উম্মত বানাইছেন আর ইমানোর ব্যাপারে আদবর ব্যাপারে রসুল্লাহর মোহব্বতর ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতাম ঠিক নাই কারণ এই জায়গার যদি সামান্য বের আলাগি যায় রসুল্লাহ যদি কোনো মানুষে কষ্ট দিলায় তাইলে তার জিন্দগিত আর কোন সুদ্রাইবার সুযোগ নাই আল্লাহরে যদি ইমাম জালাল উদ্দিন সৈয়ুতির আহিমাহুল্লাহ সৈন যদি কেউ আল্লাহরে গালি দিলায়

বৎসর প্রত্যেক দিন সাধ্য সামর্থ্য নাই আপনারা দিনে রিলিজ করার আল্লাহর দিন শিকার পরিবেশ তৈরি করার কিন্তু দয়া আল্লাহরই আপনারা সুযোগ দিছেন আপনারা এই নিয়ামত মনে করিয়া আলটা থেকে আগের পর্যন্ত সর্বস্তর সকলের সতর্সুর্ত অংশগ্রহণের মাধ্যমে তো এই মাহফিল দাইম ও কাইম তাকে আল্লাহ কবুল করুক কাহু আল্লাহ মামিন এখানে আমরা কিছু শিকার চেষ্টা করতাম এবং এগুলার দিনই মাহফিল এগুলা হইল সম্মিলিত দোয়ার মাহফিল সমস্ত এলাকার সব মানুষ এক সামিয়ানার নিশিয়াইয়া আল্লাহর ওয়াস্তে এক অন্যরে মোহব্বত ধরিয়া একানু বইয়া আল্লাহর কাছে আমরা চাইতাম নিজল লাগি পরিবারের লাগি আমরা বৃহত্তর এলাকার লাগি ঠিক না নিসাব হল এবং এটা মুবারক মাস এটা খুশনসিব এটা হইল পবিত্র রজব মাস ওকাল আলহামদুলিল্লাহ যে মাস রমদানোর প্রস্তুতি নেওয়ার মাস যে মাস আল্লাহর মাস যে মাস তাকুলোর মাস যে মাস কবর আজাব তাকে মাস বাসাইবার আলহামদুলিল্লাহ রসুল্লার হাদিস আছে রজবর মাসও একটা নফল রোজা একটা করলে কবর আজাব থেকে আল্লাহ রেহাই দিলাইন রজবর মাসও আসমান থেকে আল্লাহর ফিরিস্তা বলে ঘোষণা করেন ও দুনিয়ার মানুষ তবা কবুল ওর সান দুদি গেছে ইমাশ আল্লাহ অসংখ্য পাপিতাপি তাপি মাফুরিয়া দিন তোমরা আল্লাহর দরবার তবা করো বিদায় আমরা যখন আল্লাহ এই সুযোগ দিছই দয়া ভরিয়া মাস পর্যন্ত হায়াত দিছই আমরা সব মিলিয়ে তবা করতাম আল্লাহ দোয়া করতাম আল্লাহর দরবারও মুবারক মাসের উপর কত আল্লাহ আমরা নসিব করতাম আল্লাহ হুম্মা বারিক লানা ফি রজাব ও শাহবান ও বাল্লিক রমাদান আর আল্লাহর দিন শিকার লাগি খার কাছ থেকে শিখতাম যে যার দিলাম

এমন কিছু তোমরা হাসে আইব হাদিসর নামে এমন কিছু তোমরা রে হইব যেটা তোমরাও হুনছো না তোমরার বাপ দাদায় হুনছো না হোক না সহজ সরল মানুষ হুজুরে ওয়াজ ভরা যা হইবা তাও তো মানুষের সৃষ্টি করব করবো না যে হুজুরে কোনো ভুল হইবা নি কিন্তু এই সুযোগ নাই আগে হুজুর বাসাই করা প্রয়োজন আলো হলে ও রাজা তুলাম আমরা বর্তমান যে সমাজ ব্যবস্থা আমরা এত অধবতনে যাওয়ার কয়েকটা কারণ এক নাম্বার হইল আমরা আলেম উলামা চিনি না কিতা করি না চিনি না উলামা দুই প্রকার উলামায় সু উলামায় হকানি একগুরু হইল বাতিল উলামা এরা দুনিয়া লুবি উলামা দুনিয়াদার এরা নিজরে আলেম দাবি করে কিন্তু এরা আলেম নাই আলেম ওয়া কথা হতা এরা ইমানদারও না এমন মানুষ আমরা পাই যারা কথাবার্তায় মানুষ ইমানদার হইতো না রসুল্লাহর হাদিস অনুযায়ী দা এরা এরা বরংস বেঈমান বানাইব মানুষের হোক না উজবিল্লা দ্বিতীয়ত হইল আমরা যত দিন যার মহাক্কি কুলামা চিনি না আর যারা মহাক্কি কুলামা হজরত আছে আমরা করি না আমরা আসি আউল ফাউল বাউল টান গান চিল্লা চেঁচামেচি ইংলিশ বাংলা যার কাছে যা পাওয়া যায় খুব খুশি ঠিক না বেটি এগুলা ইমান বাড়বো না ইমান নষ্ট হয় নষ্ট হয় এই মাহফিলগুলা গুলা ডঙ্গর মাহফিল নাই এগুলা হইল খান্দার মাহফিল এই মাহফিলগুলাতে কি আমরা জীবনের গুণা মাফ করাইতাম ই মাহফিল তাকে জীবন পরিবর্তনের সবক নিতাম না ই ব্যাপারে শুধু এই মাহফিল না বাবা এটা হইয়া সামগ্রিক সারা দুনিয়ার বিষয় না বিশেষ করে আমরা দেশের বিষয় মাহফিলর উদ্দেশ্য তাকে হিতা করা ইতিহাস সৃষ্টি করা না ওইতাম মাহফিলের উদ্দেশ্য ইতিহাস সৃষ্টি করানি না মানুষের হেদায়তরা আল্লাহর আল্লাহর দাদা মন্দি আছিল পড়া কিন্তু এখন মাহফিলৰ মাসে লক্ষ্য উদ্দেশ্যে নির্বাচন করছে কত লক্ষ্য মানুষ দল আপাৰ উঠার ইতিহাস হইতো নাউজবিলাক হইতো না এই যে বিষয় আছে এইগুলা আমার লাগে সতিকর আল্লাহ নবীর হাদিস অচে তোমরার মাঝে একদল মানুষ হইবো এরা আলে মোলে আমার সহবত্যাশ তিয়ার করতো নাই মহাক্য় কালে মুল আমার চখবতেশ তিয়ার করতো নাই এরার খান্দা যেই তো নাই এরা মহাব্বত তার মাজে তাকতো নাই শ্রদ্ধা বালবসা তাক্ত নাই

শেষ পর্যন্ত আল্লাহ নবী রহমতুল্লির আলমিনের বরমাইন ই মানুষ খালি নিজের বরকত উঠত না উলামায় কেরামর লোকে দূরত্ব সৃষ্টির কারণে বিদ্বেষ পোষণ করার কারণে অনেক মানুষ ইমান হারাইয়া জমিন থেকে বিদায় নিব হোক বিলায় বাবা খুব বুজার বিষয় খুব সতর্কতার বিষয় সব কিছু যেমন তেমন ইমান আকিদা লইয়া কোন তামাশা চলতো না এই ব্যাপারে আমরা যেন সতর্ক থাকি আমরা প্রত্যেক দান হরুকা আমরা প্রত্যেক খাম যেন হয় খালিস আল্লাহর ওয়াস্তে দুনিয়ার কোনো নাম দাম কমাইবার লাগি নাই দুনিয়ার কোনো স্বার্থর লাগি যেন না হয় ইন্ন সলাচিখি রবিল আল্লাহ কবুল হরুকা সাড়ে সাতটার জমাত ও আখির দা ওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন না ও খান্দাত মসজিদ ইনু মাইকসল বইটা সুন্দর না